আমি কি কম টাউট নাকি? আমি হচ্ছি টাউটের বিসি। ওই উত্তর পাড়ার সকিনেক ওক দিছি আমি টেকা ধার, সেটা আইজি কালি হইলো। ওই টেকা কি ঘরত দেওয়ার কোনো নাম গন্ধ নাই নাকি? ওই নাকি আমার টেকা দিবার লয়। কে আমি কি টেকা কি ওক কি ফেলে থুসি নাকি? আমি এক টেকা ধার দিছি, ওই হামাক টেকা দিবি, আমি এক শোধ করে দেবো কিস্তি। ওই আমার কিস্তির উপর টাকা নেওয়ার মতো টাকা নিল। এই শালা সকিনা তাই দেয়। এই সকিনার সাথে প্রেম করবার জন্য কত যে ঘুরনু পাশে পাশে যে তুই আমার সাথে প্রেম কর, করলে এবারে তোর এক টাকাও লাগতিছে না, সব টাকাই দিনু হইনি। ওই লিপস্টিক, সোনো, পাউডার, আলতা মালতা যা যা লাগে সবই তো আমি কিনে দিবে চাইছনু, কিন্তু কই বুঝলো না। কি আর কর্ম, ওই না বুঝলে তো আমার করার কিছুই নাই। আমার তো দুঃখ কষ্ট বেদনায় বুক ফাইটা যায় ফাইটা যায় অবস্থা হয়ে যায়। ওর দুঃখ মানে আমার দুঃখ, আর ওর কষ্ট মানে তো আমার একেবারে বুক ফাটা বেদনা। আর ওই কি সেটা বুঝলো না, ওর দুঃখ মানে আমার বেদনা, কষ্টে আমার বুক ফাটে, মুখ ফাটে না। কিন্তু আমি টাকা দিছি, টাকা তো আর গাছে ধরে না। আমি হচ্ছি টাউট প্রেমিক, আমি ওই আমার বাপের পকেট মানে টাকা একেবারে সেই রকম সাফ করে দেই, ওই গোবরের ভিতরে চিনি পড়ে, তাকে আমি পানি দিয়ে ধুয়ে খাইয়া ফেল দেই শরবত বানিয়ে। আমি সেই টাউট, বালু থেকে চিনি তুলে আনা লোক আমি। আর ওয়াক কিনা আমি টাকা দিছি, এই টাকা তুলবার পাবলা ওক যখন করবে আমার সাথে প্রেম কর, তখন তো ওই করলো না। এখন যদি টাকা না দেয় আর কি করার, এখন তো আমার তো ওই টেকনিক খেটে টাকা তোলা লাগবি। কিন্তু এদিকে যে আমার মন ফাটে, বুক ফাটে না, বুক ফাটে। কিন্তু এখন তো একটা গান না করলে আর হচ্ছে না। আমার তো বাপ্পারাজের মধ্যে একটা শেখা খাওয়া গান করা দরকার। শেখা শুকা না খাওয়া গান করলে তো আমার ফির মন বসে না। যতই হোক আবার চলে যায় প্রাণের প্রিয়া, চলে যায় পিঞ্জরে ভেঙে চলে যায়, চলে যায়, সাথী তুমি কোথায়, ওই ধাক্কা লাক্কা ধাক্কা লাক্কা লা রে লা লা লা, এইরকম গান কোনো হয়নি। যদি আজকে আমি পিনিকত থাকবো, ঢিকি ঢিকি ডিকু ডিকু ডুকু টুকু, এ কি সুন্দর গান হচ্ছে রে, কি সুন্দর গান হচ্ছে। কিন্তু আমার তো এই চুঙ্গুর মুঙ্গুর আর কেউ দেখতে নয়, কারণ আমার হচ্ছে পিয়ার ব্যথা হচ্ছে মনত, মনত গান না করলে কি হয়? গান ভালো লাগে কোন তো দর্শক বন্ধুরা, ফুল ছাড়া প্রেম আর মন ছাড়া দিল এই একই কথা, আর কিছু কোনো না। আর বাকিটা তো আপনাদের বুঝেনি, কারণ আমার প্রেম ভাঙে গেলে পারে মন ভাঙে যায়, আর মন ভাঙলে পারে আপনাদের সাথে আমার একটা খুটুর মুটুর লাগে, বুঝেন না। আর আমি কি সেই রকম টাউট নাকি? আমি হচ্ছে ওই মুসলমানের আগে ওই ভুজ না খায় মুসলমানি করে টাউট। হ্যাঁ, আমার কইলো যে বাবা একটা গান কও, আমি ওই সামনে দেখতেছি একটা মেয়ে, ওই কয় আমি গান শুরু করলু, ওই টিং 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 টিরিং টিরিং, তারপর দেখি আমার নান্ডু নাই, ওরে বাপ রে বাপ, টিরিং টিরিং করে ভাবতেছে দেখি আমার নান্ডু। পরে শুনি তা আমার কাটিং টু ফিটিং দিয়ে দিছে, আমি টাউট বল্টু নান্ডু কুটুং, আর আমি হয়ে গেছি ফুটুং। তারপর কি দর্শক বন্ধুরা, কাহিনী তো জানেনই, ওই ডিগিত গেলে মানে আর হতিছে ওঠা যায় না, আর উঠলে তো নাম বের পাই না, বোঝেন না। যাই হোক, সামনে তো একটা মেয়ে দেখতেছি, আমি টাউট বল্টু ভাবনু যে টুম্পাক পটামো, এটা মনে হয় টুম্পার চাচাতো বোন হবি। যাই হোক, যা দেখি ভাওটাও করা যায় নাকি। আমি এখন দু কয়টা টাকা হাওলাত দিবের পাই, তাহলে তো ভালোই হয়। আবার একসাথে টুম্পার সাথে, টুম্পার সাথে তো মনে কর নিয়ে নিনু না। না না না, সময় নষ্ট করার কোনো সময় নাই। হাই জানু পাখি কলিজা মনে একদম ব্যথা, কেমন আছো তুমি? আমি কি তোমাকে মিস করিতে পারি? তোমার অপেক্ষায় আমি আসনু অনেক দিন।
এই দুষ্টু, তুমি তো আমায় চেনোই না, তাহলে পরে তুমি আমার অপেক্ষায় কেমনে থাকো? হ্যাঁ।
ও না মানে ওই হসে কি তোমার ওই বোন টুম্পা আসলো না তোমার পাড়াতে, ওই তোমার পাশের বাড়ির, বুঝছো? ওই তোমার নাম যখন কি কইলো, ও হ টুনি, টুনি মনে হচ্ছে তোমার নাম।
হ্যাঁ ভাইয়া বসো।
ওই তাই হামাক কইছিল যে হামার সাথে প্রেম করে দিবি, বুঝছো? I love you, বুঝছো না? এই জন্য তো আমি তোমাকে এত সুন্দর করে গানটা কয়া শুনে নু, এ রাস্তা দিয়ে হাইটে আসনু, তুমি তো দেখো নি, শুনলে পাগলা হইলে নি।
হ্যাঁ ভাইয়া, তুমি সত্যি কিউট, অনেক সুন্দর কথা বলো। এই কি করলা? আরে তুমি আমায় চেনো না, জানো না, এই বেয়াদব, এই দুষ্ট ছেলে তুমি, তোমার সঙ্গে ব্রেকআপ মানে কি? এই তুমি আমায় চেনো?
এই যায় না, যায় না, যায় না, দাঁড়াও দাঁড়াও টুম্পা, দাঁড়াও দাঁড়াও, আমি কিছু করিনি, আমি কিছু করিনি, তুমি যাও না।
এ বন্ধু, তারপর কি হলো রে? তুই তো অনেকক্ষণ ধরে গল্প করলো, স্বপ্ন নাহলে টুম্পা চাচা তো বোনকে দেখলো, তারপর কি হলো?
তারপর আর তো কি কমো, এ স্বপ্ন আসলে স্বপ্নতে ভালো আসলো, কত সুন্দর টুম্পার সাথে প্রেম করনু, টুম্পার সাথে বোনের সাথে। উঠে দেখি আমার টেকাও নাই, টুম্পাও নাই, বিড়ি খাবো তারও টেকা নাই আমার কাছে।
তো দর্শক বন্ধুরা কি বুঝলেন, এই টাউট বল্টু কিন্তু সব জায়গাতেই টাউটামো করে। এই এনার্জি কেমন ভাবে ভুম ভাম বুঝেলো, এ জানবার সত্যিকারের প্রেম করছে। যাক থাক কথা বাদ, আপনারা চ্যানেল করবেন সাবস্ক্রাইব, আর নতুন নতুন ভিডিও দেখবেন। আপনারা কেন জানি কিপটা হয়ে গেছেন, কে 1 মিনিট সময় লাগে এটা সাবস্ক্রাইব করতে, টপাস করে বেল আইকন বাটনটা ক্লিক করে দেন তো। আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন, ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, আর না লাগলে কমেন্টে জানিয়ে দিবেন। পরবর্তী পর্ব ভালো করার চেষ্টা।